এমন এগারোটি কাজ, যে এগারোটি কাজ জাদুকর ব্যক্তিরা করে দেওয়ার পরে শয়তানকে সে নিজের বন্ধুরূপে পেয়ে যায়, শয়তানের সঙ্গে লেগে যায় তার দোস্তি, শয়তানের সঙ্গে হয়ে যায় তার বন্ধুত্ব। এতক্ষণে আপনারা হয়তো ভাবতে শুরু করে দিয়েছেন সেই এগারোটি কাজ কি এমন কাজ যে এগারোটি কাজ করে দিলেই শয়তানের সঙ্গে হয়ে যায় তার দোস্তি। হ্যাঁ বন্ধুরা, এমন এগারোটি তথ্য আজ আপনাদেরকে শোনাবো যেগুলোকে শোনার পরে আপনার মাথার চুলগুলো খাড়া হয়ে যাবে যে শয়তানের সঙ্গে বন্ধুত্ব হওয়ার জন্য, শয়তানের সঙ্গে দোস্তি লাগানোর জন্য এত সব নোংরা এবং নীচ কাজগুলোকে করতে হয়। হ্যাঁ বন্ধুরা, ডাক্তারি লাইনে পড়াশোনা করতে করতে একটা ছাত্র যেমন ডাক্তার হয়ে ওঠে, ইঞ্জিনিয়ার লাইনে পড়াশোনা করতে করতে একটা ছাত্র যেমন ইঞ্জিনিয়ার হয়ে ওঠে, ঠিক তেমনিভাবে শয়তানের উপাসনা আরাধনা করতে করতে, শয়তানের এই কাজগুলোকে করতে করতে সেও হয়ে ওঠে একজন মানুষরূপী শয়তান। একটা টাকার একটা কয়েনের এপিঠ আর ওপিঠ, ও হচ্ছে অরিজিনাল ইবলিস শয়তান আর এ হচ্ছে মানুষরূপী শয়তান। শয়তানের পূজা করতে করতে সেও শয়তানে পরিণত হয়ে যায়। একটা একটা করে আপনাদেরকে এখন আমি বলে দিচ্ছি সেই এগারোটি কি কাজ, যে এগারোটি কাজ করে দিলেই শয়তান খুশি হয়ে তার সঙ্গে বন্ধুত্ব স্থাপন করে নেয়। তবে খবরদার, এই এগারোটি কাজের মধ্যে একটিও কাজ আপনারা ট্রাই করতে যাবেন না, কারণ এই এগারোটি কাজের মধ্যে হতে একটি কাজ করে দিলেই কিন্তু ইমান নামে জিনিসটা আপনার আর থাকবে না, সাথে সাথেই হয়ে যাবেন আপনি বেঈমান। তাই সাবধানে থাকবেন। জেনে রাখুন যে জাদুকর ব্যক্তিগুলো কিভাবে শয়তানের সঙ্গে দোস্তি লাগায়। বন্ধুরা, আমার হাতের মধ্যে এই মুহূর্তে একটা কিতাব আপনারা দেখতে পেয়েছেন। কিতাবটার নাম হচ্ছে কোরআনি চিকিৎসা রুকাইয়া, লেখকের নাম হচ্ছে ওয়াহিদ বিন আব্দুস সালাম বালি। এই কিতাবের চোদ্দ এবং পনেরো নম্বর পৃষ্ঠায় ওয়াহিদ বিন আব্দুস সালাম বালি এই এগারোটি তথ্য উল্লেখ করেছেন। সেই এগারোটি তথ্য আপনাদেরকে একটা একটা করে আমি বলে দিচ্ছি, আপনারা কেবল শুনে যান। আমি আগেই বলেছি এগুলো কেউ আপনারা ট্রাই করতে যাবেন না। নাম্বার এক, জাদুকর ব্যক্তিরা অজু ছাড়াই নামাজ আদায় করে। নাম্বার দুই, সূরা ফাতিহাকে তারা উল্টো দিক থেকে লেখে। নাম্বার তিন, কেউ বা আবার নিজের মা এবং মেয়ের সাথে জিনা করে। নাম্বার চার, কেউ আবার শয়তানের নাম নিয়ে প্রাণী জবে করে, আর ওই জবে করা প্রাণীটিকে শয়তানের বলে দেওয়া স্থানে ফেলে রেখে চলে আসে। নাম্বার পাঁচ, তারা মহিলাদের হায়েজের রক্ত দিয়ে পবিত্র কোরআন শরীফের আয়াতগুলোকে লেখে। নাম্বার ছয়, কেউ আবার পায়ের নিচে পবিত্র কোরআন শরীফের আয়াতগুলোকে লেখে। নাম্বার সাত, কোনো জাদুকর আবার কোরআনের পাতাগুলোকে পায়ে এঁটে নিয়ে বাথরুমে যায়। নাম্বার আট, কেউ বা আবার বিভিন্ন ধরনের নাপাক বস্তু দিয়ে পবিত্র কোরআনের আয়াতগুলোকে লেখে। নাম্বার নয়, কেউ বা আবার তার শরীর নাপাক হলে নাপাক অবস্থাতেই থেকে যায়, গোসল করার নাম নেয় না। নাম্বার দশ, কেউ আবার নক্ষত্রকে সম্বোধন করে সেজদা করে। নাম্বার এগারো, কেউ বা আবার বিভিন্ন ভাষায় অর্থবোধক কুফরি মন্ত্র পাঠ করে। বন্ধুরা, কোনো জাদুকর ব্যক্তিদেরকে যদি আপনি নিকট থেকে দেখেন, দেখবেন তাদের মুখমণ্ডলের মধ্যে যে নুরানি জ্যোতি, সেই নুরানি জ্যোতিটা থাকে না, তাদের মুখমণ্ডলটা একদম কালো কুৎসিত হয়ে যায়। তাদের মুখমণ্ডলের দিকে তাকালে একটা বিরক্তি ভাব চলে আসে, একটা বিতৃষ্ণা চলে আসে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুফরি কাজগুলোকে করার দরুন তার শরীর থেকে, তার মুখমণ্ডল থেকে সে নুরানি জ্যোতিটাকে ছিনিয়ে নেয়। কাছে থেকে কোনো জাদুকর ব্যক্তিদেরকে যদি আপনি দেখে থাকেন, দেখবেন তাদের পরিবার পরিজন, স্ত্রী পুত্র নিয়ে সবসময় কলহ বিবাদের মধ্যে জড়িয়ে রয়েছে, তার রাত্রে ঠিকঠাকভাবে ঘুম হয় না।